বুধবার প্রয়াত শিলচরের বিশিষ্ট ব্যবসায়ী তথা শিলচর বড় মসজিদের সাধারণ সম্পাদক সেবুল চৌধুরীর জানাজার নামাজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হল। এদিন সকাল 10টায় বাড়ির পাশেই মাঠে আয়োজিত জানাজায় হাজার সংখ্যক মানুষ সামিল হন। জানাজার নামাজ পাঠ করান শিলচর বড় মসজিদের ইমাম মাওলানা শাকির আহমেদ মজুমদার। তার মৃত্যুতে মধুর বন্দ এলাকায় শোকের ছায়া নেমে আসে। চৌধুরীর মৃত্যুতে শোক প্রকাশ করেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, প্রাক্তন বিধায়ক তথা এপিসিসি সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর ও দৈনিক সাময়িক প্রসঙ্গের তত্ত্বাধিকারী তৈমুর রাজা চৌধুরী, অধ্যাপক সাবির চৌধুরী সহ অন্যান্যরা। প্রত্যেকেই তার জীবনের বিভিন্ন দিক তুলে ধরে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। প্রয়াত চৌধুরীর অমায়িক ব্যবহার ও মানুষের সাথে সুসম্পর্কের কথা তুলে ধরেন তারা। উল্লেখ্য, বুধবার এক বেসরকারি হাসপাতালে বিকেলে 3টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 56 বছর।
এতেকাফর সময়, এতেকাফ তো রমজানর শেষে করা লাগে, তখন ঈদর বাজার শুরু অই যায়। এই সেবুল চৌধুরী সাহেব এই লাস্টর 10 দিন আমি দেখছি তাইন, এখানে একজন আলিম আছইন, তারে দিয়া লাইন, তাইন রাত্রে একা জমাত করিতা, কউক্কা সুবহানাল্লাহ, একলা নামাজ পড়িতা। কোন কোন একজন মৌলানা সাহেব, তানে দিয়ে তাইন বড় মসজিদর জমাতে তারাবির নামাজ তান ছেলে লইয়া, আরো স্টাফ লইয়া আদায় করিয়া।
আল্লাহর বন্দা, আল্লাহর প্রতি অত ডর, আল্লাহর বন্দায় 4.5 বছর আমরা বড় মসজিদর যেগুলা আয় ইনকাম, তাইন একটাও কথা কইতা, আমিনুল ভাই, বড় মসজিদর টেকা বড় আপদ, এটা আমিও ধরতাম না, আপনিও ধরতাম না। অউ আল্লাহর বন্দায় বড় মসজিদ তনে শুক্রবারে বাংলা পয়সাও নিতা না। অউ যে টেকা দিলে যে টেকা খুচরা পয়সা পাওয়া যায়, ওটাও নিতা না। অউ আল্লাহর বন্দায় জানতা তাইন বুধবারে মারা যাইবা। ইটা জানতা কেনে কইয়ার, গত শুক্রবারে বড় মসজিদো গেছইন, গিয়া কইছইন, "মামুন ভাই, কিতা কাগজ আছে অগুন দিলাও, সই করিলাই।" এক নাগাড়ে দুইটা চেক বইও সই করছইন। আর কিছু সমস্যা আছলো, মামুন ভাই কইলা, "সেবুল ভাই, আপনে বেশ কয়েকদিন পরে আইছইন, সমস্যাটা শুনইন।" কইলা, "না মামুন ভাই, বাঁচিলে শুনবো, নাইলে যে আমিনুল ভাইরে লইয়া শেষ করবা।" ও আল্লাহর বন্দা, ও নেকদার বন্দা, বড় মসজিদ শুক্রবারে জানতা তাইন বুধবারে মারা যাইবা। এর লাগি আগাম তাইন কইলে যে বড় মসজিদ তাইন যা গুরু গুরু তো কাম তাইন করিয়া গেছে গিয়া। এ আল্লাহর বন্দা, অত আমলি বন্দা আছলা, আমারে তাইন কইলা, "ভাই।"
মরহুম সেবুল আহমেদ চৌধুরীর এই মাত্র জানাজা শেষ হলো। আমরা খুব কাছের একজন মানুষকে হারালাম। একজন ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন এবং সমাজকর্মী ছিলেন, শিলচর বড় মসজিদের সাধারণ সম্পাদকও ছিলেন, বিভিন্ন মাদ্রাসার লগে সরাসরি জড়িত ছিলেন। এত একজন ধর্মপ্রাণ ব্যক্তি আর সামাজিক ব্যক্তি আমরা হারাইলাম। এই কম বয়সে খুব কম মানুষ মারা যান। আজকে এই যে সেবুল ভাই মারা যাওয়াতে আমরা এই এলাকার মধুরবন এলাকার বিরাট একটা ক্ষতি হয়েছে, শিলচরের পূর্বাঞ্চল এলাকাতে। এই অফুরন্ত ক্ষতিটা পূরণ হওয়া খুবই অসহজ। যাই হোক, জন্মিলেতে মরিতে হয়, আমরা সবাই জন্মেছি, একদিন মরতে হবে, এটা পরম সত্য। কিন্তু সেবুল ভাইকে হারিয়ে আমরা সমাজের অনেক ক্ষতি হয়েছে, আর আমরা বড় মসজিদের বিশেষ করিয়া বেশ ক্ষতি হয়েছে। এই বড় সেবুল ভাইয়ের যে অফুরন্ত, এটা কি দিয়ে পূরণ হবে এটা আমরা ভাবিয়ে পাচ্ছি না। আমরা সেবুল ভাইয়ের আল্লাহ বেহেশত নসিব করুক, এই কামনা করি।
মধুবন। আজকে আমাদের মধ্যে আমাদের অতি সুপরিচিত সেবুল ভাই আমাদের সবাইকে ছেড়ে উনি চলে গেলেন। আমরা মধুরবন্দের প্রত্যেক জনসাধারণ এবং কংগ্রেস কর্মীরা আমরা খুব মর্মাহত। আমি জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমি ওনার চিরশান্তি কামনা করি। যেভাবে আজকে এখানে জনসমাগম হয়েছে, উনি এই অঞ্চলের একজন আদরণীয় সেবুল ভাই বলে আমি বিশ্বাস করি এবং তার আত্মার শান্তি কামনা করছি।